আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের গ্যারেজে কয়টা গাড়ির কাজ চলছে একসাথে এবং গাড়িটি গাড়িগুলো কোথায় কোথায় পাঠাবো সব কিছুই কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমাদের এখানে ভিতরে ঘরের ভেতরে আমরা দুইটা গাড়ির কাজ চলতেছে, বাইরে একটা গাড়ির কাজ চলতেছে এবং আরও অনেকগুলো চেসিস বানায় রাখছি। তো এখানে যে গাড়িটা দেখতে পারছেন এই গাড়িটা আমরা পাঠাবো হচ্ছে নাটোর। নাটোরে কিন্তু এই গাড়িটা আমরা ডেলিভারি দিব। গাড়িটি সাত কেবিন সিস্টেমের গাড়ি হবে। আর ভেতরে আমি দেখাবো যে আমাদের এখানে আরও কয়টা গাড়ির কাজ চলতেছে। তো বন্ধুরা, আমরা কিন্তু বিভিন্ন মডেলের ব্যাটারি চালিত অটো ভ্যান গাড়িগুলো তৈরি করে থাকি। তো আপনারা যারা বিভিন্ন ধরনের এই অটো গাড়ি তৈরি করতে চান সরাসরি আমাদের কারখানায় চলে আসতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে যে গাড়িটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ছাদ বাদে একটি গাড়ি, সামনে আপনার গ্লাস মডেলের একটা গাড়ি, সামনে কিন্তু ড্যাশবোর্ড করে দেব, খুব সুন্দরভাবে ডিজাইন করে দেব। এই গাড়িটা আমাদেরকে অর্ডার করেছে হচ্ছে সাতক্ষীরা থেকে। তো সাতক্ষীরা এই গাড়িটা আমরা ডেলিভারি দেব। আর এই যে এখানে আরও একটা গাড়ি, এই গাড়িটাও কিন্তু আমাদের সম্পূর্ণ কমপ্লিট হওয়ার দিকে। তো এই গাড়িটা আমাদের অর্ডার করেছে আমাদের গ্রামেরই এলাকারই, আমাদের পাশের এলাকায় যাবে এই গাড়িটি। তো আমরা কিন্তু ব্যাটারি চালিত বিভিন্ন মডেলের গাড়ি আমরা তৈরি করে থাকি, ভ্যান গাড়ি বা আরও অন্য অন্য গাড়িগুলা। তো আপনারা যারা এই সকল গাড়িগুলো তৈরি করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। আমাদের ঠিকানা পাবনা সদর, ইসলামগাতি আট মাইল বাজার। তো এখানে আসলেই কিন্তু আপনারা আমাদের ঠিকানা পাবেন আর আপনাদের মনের মতো গাড়ি আপনারা তৈরি করে নিয়ে যেতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।